নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখেই জবগুলোর লাগিয়ে আবেদন করবা। আর একটা গুড নিউজ, আমার বোনরা যারা আসুন আপনারা লাগিয়া দুইটা অনলি ফর ফিমেল ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখেই আবেদন করবা। আর তার আগে যদি আপনারা চ্যানেলের মধ্যে নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটা অন করে দিবা, যাতে সব আপডেটসগুলো তাড়াতাড়ি আপনারা পাইলেন। কারণ এইগুলো এইলোকে প্রাইভেট জব। ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই আপনারা এলিজিবল হইয়া যদি থাকুন আবেদন করে দিবা, নাইলে ভ্যাকেন্সিগুলো তাড়াতাড়ি ফিল হয়ে যায়। ওই কারণে সাবস্ক্রাইব করে রাখি দেবা চ্যানেলটারে, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা পাইলেন। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমারে জানাইতে পারেন, আমি এটার সলিউশন দেওয়ার ফুল চেষ্টা করব। আর বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট নোট, যদি আপনার কাছে থেকে যদি কেউ জবের বদলে কোনো ধরনের টাকা চাইয়ে থাকে বা জবের আগে যদি কোনো ধরনের ফিস যদি চাইয়ে থাকে, কয় যদি রেজিস্ট্রেশন ফি বা অন্য অন্য ফি যদি চাইয়ে থাকে, তাহলে আপনারা এটা দিবা না, ফ্রড হইয়া থাকে। যারা অথেন্টিক এবং অরিজিনাল অর্গানাইজেশন আছে তারা কোনোদিন জবের বদলে টাকা চাইতো না। আপনারা নিজের ট্যালেন্ট এবং নিজের স্কিলস এবং নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী জব পাইবা, এটা সবসময় মাথায় রাখবা। সো দেরি না করিয়া আজকের ভ্যাকেন্সিগুলা দেখিলেই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি দেখুন বন্ধুরা, এখানে কইছে urgent hiring female candidates only. Only এখানে ফিমেল ক্যান্ডিডেটস লাগে। কোয়ালিফিকেশন চাইছে আপনার 12 পাস অর গ্রাজুয়েট। আপনার 12 পাস যদি হইয়া তখন আপনি করতে পারবা এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট হইয়া যদি থাকে আপনার, তে আপনি করতে পারবা। অনলি ফর ফিমেল ক্যান্ডিডেট এই পোস্টটা। প্রোফাইল হইছে সেলস অফ ব্যাংকিং প্রোডাক্টস। পোস্টটা হইল কি আপনার ব্যাংকিং প্রোডাক্টসের সেলসের কাজ, current account, general insurance, QR scanner, EDC devices, ওইগুলার কাজ আপনার। রিক্রুটমেন্ট হয়েছে হইল কি আপনার good communication skills, must have a scooty. এখানে সব থেকে ইম্পর্টেন্ট এটা একটা নোট, যদি আপনার টু হুইলার হইয়া থাকে, আপনার ফিমেল ক্যান্ডিডেট হইয়া থাকুন, তাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর এখানের মধ্যে ফিল্ড ওয়ার্কও হইব। লোকেশন হইছে আপনার বদরপুর, হাইলাকান্দি, খোয়াই, আগরতলা, করিমগঞ্জ। সো যদি আপনারা এইগুলা এলাকার মধ্যে লোকালাইটস হইয়া থাকুন তাহলে আপনারা জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। বদরপুরে আছে, হাইলাকান্দিতে আছে, খোয়াইয়ে আছে, আগরতলাতে আছে, করিমগঞ্জে আছে। কইছে দেখুন salary attractive package with incentives. আপনারা যখন কল করে ডিটেলস লইবা, আমি নাম্বার দিমু, ওই নাম্বারে আপনারা যখন কল করিয়া ডিটেলস টাইম লইবা তখন আপনারা স্যালারি ডিসকাশন করতে পারেন।
সো যদি আপনারা যদি এলিজিবল হইয়া থাকুন আর আপনার যদি ইন্টারেস্ট থাকে এই জবটা করার, তাহলে আপনারা এই নাম্বারে বায়োডাটা বা আপনি কল করিয়া ডিটেলসটা নিতে পারেন। নাম্বারটা নোট করিলেন, 6296904855। এই নম্বরে আপনারা বায়োডাটা পাঠাইতে পারেন বা কল করিয়ে আপনারা জবের ডিটেলসটা নিতে পারেন। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি আছে বন্ধুরা, এটা হইল গিয়ে দেখুন, সিচুয়েশন ভ্যাকেন্ট হইছে। A reputed ISO certified company in India required for following candidates for Barak Valley area. Barak Valley এরিয়ার মধ্যে এখানে আইএসও সার্টিফাইড কোম্পানি আছে, ভালো কোম্পানি। পোস্ট হইল কি আপনার টোটাল তিনটা পোস্ট আছে, আলাদা আলাদা পোস্ট। মার্কেটিং এক্সিকিউটিভের পোস্ট, ফার্স্ট পোস্টটা হয়েছে মেল ক্যান্ডিডেট লাগে। কোয়ালিফিকেশন আপনার এইচএস বা গ্র্যাজুয়েশন হইতে লাগবো। Having 2 years experience, 1 to 2 years in marketing of selling FMCG, lubricant or LPG products in the following zones: Silchar, Sonai, Kalain, Hailakandi, Lala, Katlichhara area. এইগুলা হইছে আপনার মার্কেটিং এক্সিকিউটিভের পোস্টার লাগিয়া। মেল ক্যান্ডিডেট লাগে। আপনার কোয়ালিফিকেশন চাইছে লাগে হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন। কইছে কেন হেভিং টু হুইলার্স, আপনার টু হুইলার্স মাস্ট লাগবো। এক্সপিরিয়েন্স কইছে লাগে 1 টু 2 ইয়ার্সের ইন মার্কেটিং, এফএমসিজি বা লুব্রিকেন্ট বা এলপিজি, যে কোনো মার্কেটিংয়ের মধ্যে আপনার 1 টু 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স চাইছে। আর আপনার জোন পড়বে হইল গিয়ে শিলচর, সোনাই, কালাইন, হাইলাকান্দি, লালা, কাটলিছড়া এইগুলা এরিয়াত। স্যালারি কেন হয়েছে 20,000 অ্যান্ড ইনসেন্টিভস থাকবো। সো আপনার কাছে একটা সুবর্ণ সুযোগ আছে, যদি আপনি যদি এলিজিবল হয়ে থাকেন তাহলে পোস্টটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। সেকেন্ড যেটা ভ্যাকেন্সি কইছে দেখুন, সেলস অফিসারের পোস্ট, মেল এবং ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন কইছে any graduate having 5 to 7 years experience in marketing and sales of FMCG, lubricant, LPG products of a reputed company. Age চাইছে কি আপনার 35 টু 50 ইয়ার্সের মিডিলে। স্যালারি কইছে কেন 30,000 অ্যান্ড ইনসেন্টিভস থাকবো। তাইলে সেলস অফিসারের পোস্টের লাগে মেল এবং ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন আপনার গ্র্যাজুয়েশন চাইছে আর এক্সপিরিয়েন্স কেন চাইছে 5 টু 7 ইয়ার্স। সো যারা যারা এলিজেবল আসুন, ইন্টারেস্টেড আসুন, আপনারা জবটার লাগে অ্যাপ্লাই করতে পারুন। থার্ড যেটা এখানে হয়েছে অ্যাকাউন্টেন্ট লাগে, মেল ক্যান্ডিডেট লাগে, accountant post for Badarpur office. এটাই লাগে আপনার বদরপুর অফিস পড়ব। সো বদরপুর থেকে যদি কেউ দেখে থাকুন, আপনি যদি অ্যাকাউন্টেন্টের জব করতে চাইন, তাহলে আপনি এটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। কোয়ালিফিকেশন চাইছে BCom, expertise in Tally and Excel। তো অ্যাকাউন্টেন্ট হইলে তো আপনার টেলি অ্যান্ড এক্সেলের নলেজ থাকতেই লাগবো। এটা কইয়া দিছে যে বিকম গ্র্যাজুয়েশন, আপনার কমার্স ব্যাকগ্রাউন্ড হইতে লাগবো, টেলি অ্যান্ড এক্সেলের নলেজ থাকতে লাগবো, আর কইছে 1 টু 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। আপনি ফ্রেশার হইলেও আপনি অ্যাপ্লাই করতে পারেন, প্রিফারেন্স পাইলি বা টেলি এবং এক্সেল থাকলে। স্যালারি হয়েছে আপনার 12,000 depending on experience। এক্সপিরিয়েন্সের উপরে আপনার স্যালারি বাড়তেও পারে। সো যারা যারা এলিজিবল আছেন অ্যাকাউন্টেন্ট পোস্টের লাগিয়া, আপনারা অ্যাপ্লাই করতে পারেন পোস্টের লাগিয়া। আপনারা এই পোস্টগুলোর লাগে যদি অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনারা ডিসক্রিপশন বক্সের মধ্যে ফেসবুক পেজের লিঙ্ক পাইবা। এই ফেসবুক পেজের মধ্যে একটা মেসেজ করে দিবা যে আইএসও কোম্পানি জব হইয়া, তাইলে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়া দিব। ওইখানের মধ্যে তারা কন্ট্যাক্ট নাম্বার দিবার না লাগি কইছে, ওই কারণে আমি দিলাম না। ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই অনুরোধ যে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করিয়া আমাদের পাশে থাকবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা তাড়াতাড়ি পাইলেন। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইল কি আপনার টেকনিক্যাল স্টাফের পোস্ট। এখানে কইছে, "Are you ready to start or grow your career in the industrial sector? We are hiring to join our team." কেন কইছে দেখুন, জব ডিসক্রিপশন দিয়া দিছে, "Experience and fresher can apply." সব থেকে বড় কথা কেন, আপনি যদি এক্সপিরিয়েন্স হইয়া থাকুন তেও অ্যাপ্লাই করতে পারবা, আর ফ্রেশার যদি হইয়া থাকুন তাও অ্যাপ্লাই করতে পারবা এই জবটার লাগিয়া। পোস্ট হইল কি আপনার টেকনিক্যাল স্টাফ, স্যালারি থাকবো আবার 10K to 20K per month। জবটা হইল কি আপনার ফুল টাইম থাকবো। জব রোল হইল গিয়ে টেকনিক্যাল স্টাফের। এখন দেখুন, এখানে এলিজিবিলিটি বা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া কি হইছে। কোয়ালিফিকেশন এখানে চাইছে হইল কি আপনার BSc or MSc or ITI or diploma in any technical or science stream। যে কোনো একটা কোয়ালিফিকেশন থাকলেই কেন মধ্যে আপনারা অ্যাপ্লাই করতে পারবা পোস্টার লাগিয়া। জেন্ডার কইছে হইল গিয়া open to both male and female candidates। তাহলে কেন আমার বন্ধুরা এবং বোনেরা সবে অ্যাপ্লাই করতে পারবা এই জবটার লাগিয়া। Freshers are welcome, ফ্রেশার্সরা অ্যাপ্লাই করতে পারবা। এখানে কইয়া দিছে, রিকোয়ার্ড স্কিলস কইয়া দিছে। দেখুন, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এখানে রিকোয়ার্ড স্কিলস আইছে আপনার basic geometry, area, diameter, circumference, ওইগুলার আপনার বেসিক জিওমেট্রি, মানে বেসিক্যালি বেসিক জিওমেট্রির নলেজ থাকতে লাগবো আপনার, কারণ technical job. Proficiency in MS Word and Excel, MS Word এবং এক্সেলের মধ্যে আপনার জানতে লাগবো। স্যালারি কইছে হইল গিয়ে আপনার 10,000 স্টার্টিং স্যালারি থাকবো, ইনক্রিমেন্ট হইব হইল গিয়ে আপনার 20,000 up to after 6 months।
এখানে কইছে দেখুন, free food and lodging facility provided. Free food lodging facility থাকবো আপনারা। How to apply কইছে এখানে দেখুন, apply link in description box. আপনারা ডেসক্রিপশন বক্সের মধ্যে চেক করবা, আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে অ্যাপ্লাই লিঙ্ক দিয়া দিমু, আপনারা এটার মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। আর দেরি করবা না, ভ্যাকেন্সিগুলো তাড়াতাড়ি ভরি যায়, কারণ এইগুলো প্রাইভেট জব, ওই কারণে তাড়াতাড়ি দেখার পরেই আপনারা অ্যাপ্লাই করে দিবা। তো বন্ধুরা, আজকের আপডেট অতটুকুই। আশা করি আপনারা একটা জব সিকিউর করতে পারবা। আমরা এইটার লাগিয়ে পুরা এফোর্টস দিয়ে আপনারা লাগিয়ে ডেইলি জব আপডেটস নিয়ে আই। আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটা অন করে দিবা, যাতে আপনারা ফিউচার আপডেটসগুলো মিস করুন না। আর যদি আপনারা কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইবা, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।